এটা খুবই ভালো একটা সম্পাদনা হয়েছে। এটা শুরু, আগামীতে আরো অনেক হবে। ধন্যবাদ জানাচ্ছি আগত সকল কবি লেখকদের। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রেজাউদ্দিন স্টালিন ভাই এবং আতিক হেলাল ভাই, কাজী নাজিমুদ্দিন সুমন ভাই, আমিরুল ইসলাম মামুন ভাই, আমার সেলিম ভাই সহকারে যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা। আমি জানতাম যে আজকের আয়োজনে ওনারা উপস্থিত থাকবেন এবং জানে আলম ভাই এক বছর পর দেখা হলো। সুমন ভাই আছে, সুমন ভাই আমরা 3:30 বাজে এখানে ছিলাম বা এসেছি। আমরা যেটা মনে হয়েছে যে মুক্তিসরণি এটা খুবই ভালো একটা সম্পাদনা হয়েছে এবং উনি আমাদের নারায়ণগঞ্জের অনেকে অনেক সম্পাদনা করে, এর মধ্যে এই সম্পাদনাটা একটা খুব ভালো সম্পাদনা। এখানে আমার একটি লেখা প্রকাশ হয়েছে এবং নারায়ণগঞ্জের প্রথিতযশা কবি লেখক যারা ছিলেন অনেকের লেখা এখানে প্রকাশ হয়েছে। আমি মুক্তিসরণির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমি মনে করি যে এটা শুরু, আগামীতে আরো অনেক হবে, আরো অনেক কিছু হবে, অনেক ভালো কিছু হবে। আগত সকল কবি লেখক এবং আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে আনন্দিত ও গর্বিত মনে করছি। সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।